হারামি বুড়ো, তোরে বললাম রিক্সা চালানো শিখবো না, এখন তুইও মরবি আমারেও মারবি।
সরি ম্যাডাম, এর চেয়ে ফাঁকা জায়গা পাই নাই, বাঁচলে মাফ করে দিয়েন।
পুরো জোরে চলা রে, নাইলে বাঘে আমার ছাটা ভেঙে দিবে।
শালা গন্ডারের বাচ্চা, তুই আইসা প্যাডেল মান না।
টাকলা আফা, কি খেয়ে এত মোটা হইছিস বল তো আমারে।
গরিবের বাচ্চা, দিলি তো আমার কোটি টাকার লোকসান করিয়ে। আও মামা, দারুণ ফিল পাচ্ছি, আরো জোরে চালান প্লিজ। শালা কানার বাচ্চা, আমায় মেরে ফেলার চিন্তা করেছিস নাকি? তা
ম্যাডাম ভয়ে আবার মুইতা দিয়েন না, আমি আপনাকে রক্ষা করব।
হালারপুর, জোরে প্যাডেল মার, নাইলে দুইজনের সমাধি হয়ে যাবে এখানে। আরে বাপ রে, গরিবের বাচ্চা, দিলি তো আমার জামা কাপড় ভিজায়।
ম্যাডাম আমারে বিয়া করবেন, করলে পেছনে থাকা পিরামিড গিফট করমু।
কানা সোদার বাচ্চা, এটা কি করলি? পিরামিড তোর পেছনে ভইরা দিব বা।
ম্যাডাম ভয়ে আবার মুইতে দিয়েন না, আমি আপনার কিচ্ছু হইতে দিব না।
বেকুবের বাচ্চা কোথায় ঢুকাই দিলি রে? তাড়াতাড়ি প্যাডেল মার, নাইলে ভর্তা হয়ে যাব।
চাইন্দা আফা, আমার চুল দেখে হিংসে হয় নাকি?
শালা শুটকি মাছ, আমার টাক দেখে মজা লস। প্রেসার কুকার মেরে টর মাথা ফাইটা দিব।
এই মামা সাবধানে চলা, পেছনে ট্রাক আসতেছে।
শালা তুই অন্ধ নাকি রে? দিলি তো আমার জামা কাপড় ভিজায়।